এটাই আমাদের তিস্তা নদী। আজ সে ভাঙছে, গ্রাস করছে জমি, গাছ আর ঘরবাড়ি। যে নদী একদিন আমাদের স্বপ্ন দিয়েছিল, আজ সেই নদী আমাদের ভয় দেখাচ্ছে।
আসসালামু আলাইকুম। তো কেমন আছেন?
আজ আমি এসেছি এই নদীর কাছে। আমার বাড়ি থেকে তিস্তা নদীর পথটা খুব বেশি দূরে নয়, কিন্তু এই পথে আস্তে আস্তেই মনে হয় আমি ইতিহাসের কাছে যাচ্ছি। হ্যাঁ, তিস্তার আছে একটা দীর্ঘ ইতিহাস, যেটা আমাদের সবার জানা দরকার। আজকের এই ভিডিওতে আমি আসছি এই ইতিহাসকে আপনাদের সামনে তুলে ধরার জন্য। তিস্তা জন্ম নিয়েছিল হিমালয়ের কোল থেকে। বরফ গলা পানি আর ঝর্ণা মিলেই গড়ে উঠেছে এই নদী। সিকিম, দার্জিলিং পেরিয়ে বাংলাদেশে এসেছে সে। এক সময় ছিল এর তিনটা ধারা, তাই নাম হয়েছিল ত্রিস্রোতা। শত বছর ধরে এই নদী মানুষকে দিয়েছে ফসল, গল্প আর বেঁচে থাকার আশা। তিস্তা শুধু ভাঙে না, গড়েও। এই নদীর পানি দিয়েই হয় ভুট্টা ও ধান। এই ফসলেই চলে হাজার হাজার পরিবারের জীবন। তিস্তার আশীর্বাদে উত্তরাঞ্চল হয়েছে সমৃদ্ধ। মাছ ধরা, বালির কাজ, সব কিছুতেই তিস্তা জড়িয়ে আছে। কিন্তু নদীর এই শক্তি কখনো হয়ে ওঠে ভয়ানক। বর্ষায় ফুলে ফেঁপে ওঠে নদী, আর শুরু হয় নদী ভাঙ্গন। এই নদীর পাড় দিয়ে প্রতিদিন হারিয়ে যাচ্ছে জমি, রাস্তা, স্কুল, কলেজ, ঘরবাড়ি। মানুষ রাতারাতি হয়ে যাচ্ছে ভূমিহীন। যেখান থেকে আমরা পাই উপকার, সেখান থেকেই আসে সবচেয়ে বড় ক্ষতি। মহিষখোচা ইউনিয়ন সহ লালমনিরহাটের অসংখ্য পরিবার আজ তিস্তার ভাঙনে নিঃস্ব। কেউ হারাচ্ছে ফসলের জমি, কেউ হারাচ্ছে পৈতৃক ভিটে, আর কেউ হয়তো হারাচ্ছে আপনজন। তিস্তা যেন এক সময়ের বন্ধু, আবার অপর সময়ের শত্রু। কিন্তু প্রকৃতির এই রূপ শুধু ধ্বংস নয়, এর ভিতরে লুকিয়ে আছে এক সৌন্দর্য।
দিন
শেষে সূর্য যখন নদীর বুকের উপর ডুবে যায়, তখন তিস্তা হয়ে ওঠে এক স্বপ্নময় ছবি। ঢেউয়ের উপর সোনালি আলো ঝলমল করে, যেন বলে যায় অন্ধকারের পরেই আসে আলো। আজ আমি এই নদীর পাড় থেকে ফিরছি বাড়ি, কিন্তু এই ফেরা শুধু বাড়ি ফেরা নয়, এটা যেন এক উপলব্ধি। দিন শেষে সূর্য যখন ডুবে যায়, তিস্তা তখন শান্ত, সন্ধ্যার আলোয় তার ঢেউগুলো ঝলমল করে।
কিন্তু
তো এই নীরবতার ভিতরে লুকিয়ে থাকা কত কান্না, কত স্মৃতি। তিস্তার বুক ভরা গল্প, আশার গল্প, ক্ষতির গল্প, আর টিকে থাকার গল্প।
আজকের মতো আমি নদী পার হয়ে ফিরছি বাড়িতে, কিন্তু তিস্তার এই গল্প এখানে শেষ নয়। এই নদী আমাদের জীবনের একটা অংশ, আমাদের লড়াইয়ের অংশ। তিস্তা নদী আমাদের শেখায় প্রকৃতিকে দমন নয়, বরং বোঝা দরকার। যদি মনে করো এই গল্পটা আরও মানুষের জানা দরকার, তাহলে ভিডিওটা শেয়ার করে দাও, কারণ নদী শুধু মানচিত্রে আঁকা রেখা নয়, এটা আমাদের অস্তিত্ব। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো নতুন কোনো ভিডিওতে। সবাইকে আবারও জানাই আসসালামু আলাইকুম।